আগত দু হাজার ছাব্বিশ সালের প্রথম মাস জানুয়ারি মাস, মাসিক রাশিফল নিয়ে বিস্তারিত আলোচনা করব। ধনু রাশির জাতক জাতিকাদের কোন কোন দিক থেকে কি কি অপেক্ষা করছে, স্বাস্থ্য, প্রেম, ভালোবাসা এবং আর্থিক উন্নতি নিয়ে সবটাই আলোচনা করব, আপনাদের বোঝানোর চেষ্টা করব এবং আলোচনা করব এই জানুয়ারি মাসে গ্রহের গোচর কি বলছে, গ্রহের অবস্থান কি থাকবে, সবটাই কিন্তু বলবো। আর সেখান থেকে আপনারা স্পষ্ট জানতে পারবেন কোন কোন দিক থেকে ভালো, কোন কোন দিক থেকে খারাপ। কারণ গ্রহের গোচরই বলতে পারে আপনার সময় কতটা ভালো, কতটা খারাপ থাকবে। তাই সঙ্গে থাকুন, সব কিছু জানতে পারবেন। আমি সমস্তটাই বোঝানোর চেষ্টা করব আলোচনার মাধ্যমে। আর সঙ্গে থেকে যদি সম্পূর্ণ শুনে বুঝে আপনার জীবনে অ্যাপ্লাই করতে পারেন, তাহলেই আপনি সফলতা পাবেন। শুধু কানে ভালো কিছু বললাম, শুনে নিলেন আর আপনার ভাগ্য বদলে গেল, তা কিন্তু নয়। এটা যতক্ষণ আপনি আপনার জীবনে অ্যাপ্লাই না করবেন ততক্ষণ কিন্তু সাকসেস আপনার নাও আসতে পারে। আগে অ্যাপ্লাই করতে হবে, তারপর গিয়ে কিন্তু সাকসেস পেতে পারেন। অবশ্যই আলোচনা করব, আলোচনা থাকবে। তার আগে আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন সে বিষয়টা একটু বলে নিই। নমস্কার, জয় মা কামাখ্যা, জয় মা তারা। যারা ভীষণভাবে বিপদে আছেন, বহু জায়গায় গিয়েও কোনোরকম সুরাহা আপনার হয়নি, বহু জায়গায় গিয়ে ঠকেছেন, আমি বলবো একবার হলেও আমার সাথে সাক্ষাৎ করতে পারেন। কিভাবে সাক্ষাৎ করবেন? যদি মনে হয় সরাসরি আমার সামনে বসে কথা বলবেন চেম্বারে, এটা হচ্ছে নদিয়া বীরনগর, আমার নিজের মন্দির দাস মহাবিদ্যা কালীবাড়ি। এখানে পেয়ে যাবেন সপ্তাহে তিন দিন, সোমবার, মঙ্গলবার, বুধবার। আর তারাপীঠ ইংরাজি মাসের শুরু এবং শেষ। যারা মনে করছেন বীরনগর আসবেন বা তারাপীঠ, একটা কলিং নাম্বার আছে দেখুন স্ক্রিনে সিক্স টু দিয়ে, এই নাম্বারটা আপনারা সেভ করে নিন, কল করুন, নামটা লিখে দিন, অবশ্যই আপনাকে সম্পূর্ণ গাইড করে নেবে। এবং আপনার যদি মনে হয় আমি অনেক দূরে আছি, দুটোর কোথাও যেতে পারবো না, তারাপীঠ বা বীরনগর, সেক্ষেত্রেও আপনার জন্য অনলাইন চালু আছে। অনলাইন চেম্বার বৃহস্পতি, শুক্র, শনি তিন দিন, আর আমি সরাসরি মন্দিরে বসছি সোম, মঙ্গল, বুধ তিন দিন, বেলা এগারোটা থেকে সন্ধ্যে ছটা। এই টাইমটার মধ্যে অবশ্যই আপনারা এসে দেখা করতে পারেন। এবং আসার আগে অবশ্যই কলিং নাম্বারটা আছে, যে কল করে নামটা লিখে তারপর চলে আসবেন, খুব সহজে চলে আসতে পারবেন। এছাড়াও পথ নির্দেশ বলে দিচ্ছি, শিয়ালদা থেকে যে কোনো স্টেশন, শিয়ালদার দিক থেকে আপনি কৃষ্ণনগর লোকাল ধরবেন, যে কোনো স্টেশন থেকে কৃষ্ণনগর লোকাল ধরলেই এই বীরনগর পাবেন। বীরনগর স্টেশনে নামবেন, এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়েই রাস্তায় দেখবেন টোটো, অটো, রিক্সা, তাদেরকে বলবেন সর্বকোপাড়া দশ মহাবিদ্যা কালীবাড়ি যাব, আপনাকে নিয়ে আসবে। এইভাবে খুব সহজে চলে আসতে পারবেন, কিন্তু তিন দিনের মধ্যে, সোম, মঙ্গল, বুধ এর মধ্যে, তার আগে পিছে কিন্তু একদম না। এবার আসুন আজকের যে আলোচনা, আজকের আলোচনা অবশ্যই আমি বিস্তারিত বোঝানোর চেষ্টা করব, কোন কোন দিক থেকে আপনার জীবনে উন্নতি, কোন কোন দিক থেকে আপনাকে সতর্ক থাকতে হবে, সবটাই কিন্তু বলবো। এবং এই মাসে গ্রহের অবস্থান কি আছে সেটাও বলে বোঝানোর চেষ্টা করব। দেখুন, প্রথমেই আমরা দেখব এই মাসে তেরো জানুয়ারি শুক্র গ্রহ সে কিন্তু তার রাশি পরিবর্তন করবে। চোদ্দ জানুয়ারি রবি গ্রহ সেও রাশি পরিবর্তন করবে। আবার ষোলো জানুয়ারি মঙ্গল গ্রহ সেও রাশি পরিবর্তন করবে। আর সতেরো জানুয়ারি বুধ গ্রহ রাশি পরিবর্তন করবে। এই রাশি পরিবর্তনের ফলে কোন কোন দিক থেকে পজিটিভ, কোন কোন দিক থেকে নেগেটিভ সবটা আমি বলবো এবং বোঝানোর চেষ্টা করব। দেখবেন আপনি নিজেই বুঝতে পারবেন আপনার কি করণীয়। সেক্ষেত্রে আপনি আপনার মতো করে চলবেন, আপনার জীবনের পরিবর্তন অবশ্যই ঘটবে। আমি প্রথমে আর্থিক দিক থেকে যদি বলি তাহলে বলবো যথেষ্ট ভালো থাকবে। আর্থিক দিক থেকে আপনার ইনকাম কিছু হলেও বৃদ্ধি পাবে, তবে এই ইনকাম বৃদ্ধি পাওয়াটা ধরে রাখাটা চ্যালেঞ্জের বিষয়। আপনি যদি ধরে রাখতে পারেন তাহলে আপনি সাকসেস, ধরে না রাখতে পারলে আনসাকসেস। এটা আপনার উপরে নির্ভর করবে। এবং বেকার যারা আছেন, বেকারত্বও কিন্তু দূর হতে পারে। বেকারদের জন্য ভীষণ শুভ এই মাস। আমি বলবো অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন, দেখবেন আপনি কিছু রাস্তা খুঁজে পেতে পারেন। আপনার জন্য সময়টা অতি শুভ থাকছে। এবং যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু শুভ। আপনার পড়াশোনা মন বসবে, মন বসাতে পারবেন। এবং উচ্চশিক্ষায় যারা মানে পড়াশোনা করছেন শিক্ষা নিয়ে, সেক্ষেত্রেও কিন্তু আপনি অনেকটাই ভালো রেজাল্ট করতে পারবেন। এবং স্বাস্থ্য যদি বলি, স্বাস্থ্য কিছুটা সমস্যা আপনার তৈরি করবে। শরীরের যত্ন নিতে হবে, রিচ খাবার থেকে দূরে থাকতে হবে, তাহলে কিন্তু অনেকটাই ভালো থাকবেন। তাছাড়া স্বাস্থ্য কিন্তু আপনার সাথ নাও দিতে পারে, সেই দিকটা অবশ্যই খেয়াল রাখবেন। অবিবাহিতদের জন্য শুভ। আপনারা অবশ্যই বিবাহ পর্যন্ত মানে নিয়ে গেছেন, ভেঙে গেছে, সেটা কিন্তু আর হবে না। খুব সুন্দরভাবে আপনার মনের পাত্রপাত্রীর সন্ধান পাবেন এবং বিবাহ সুসম্পন্ন করতে পারেন। তার জন্য কিন্তু এই মাস অত্যন্ত শুভ। এবং দাম্পত্য পারিবারিক সুখ শান্তির কথা যদি বলি, সেক্ষেত্রেও কিন্তু অনেকটাই ভালো থাকছে। তবে অনেকটা আপনার উপরে নির্ভর করবে কতটা ভালো থাকবে। তাই আপনি যদি নিজেকে কন্ট্রোল করতে পারেন, তর্ক বিতর্ক দূরে থাকতে পারেন, তাহলে অবশ্যই সাংসারিক জীবনে আপনার অনেকটা ভালো রেজাল্ট দেখতে পাওয়া যাবে। তাছাড়া কিছুটা সমস্যা কিন্তু হবে, বা আপনার কোনো ভুলের কারণে বড় অশান্তির সম্ভাবনাও কিন্তু থাকছে। লাভ রিলেশনের ক্ষেত্রে যদি বলি তাহলে বলবো অবশ্যই লাভ রিলেশন ভীষণ শুভ। আপনারা চুটিয়ে প্রেম করতে পারেন, বিবাহ পর্যন্ত নিয়ে যেতে পারেন, বাড়িতে আলোচনা করতে পারেন, সব দিক থেকেই কিন্তু শুভ। আর আমার আলোচনার মানেই আপনাদেরকে জানানো, তারপর দায়িত্ব সম্পূর্ণ আপনার। এইভাবে আপনি যদি সব ঠিকঠাকভাবে মেনটেন করতে পারেন তাহলে অবশ্যই সাকসেস আসবেই আসবে। আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন।